আজকের এই ভিডিওতে সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমরা কুচিয়া ঝাউ গাছ করব কি করব না এই নিয়ে অনেকেই চিন্তায় রয়েছে। আবার অনেকে তো এই গাছটা বেসিক্যালি শীতের গাছ বলেই ধরে নিয়েছেন। তা নয় বন্ধুরা, এখনও অনায়াসেই কুচিয়া ঝাউ গাছ হতে পারে আমাদের ছাদ বাগানে। এবং কুচিয়া ঝাউ গাছের সৌন্দর্য সম্পর্কে আমাকে আর কোনো বৃত্তান্ত দেওয়ার দরকারই নেই। তোমরা সকলেই জানো কুচিয়া ঝাউ গাছ কত সুন্দর এবং কত সহজে গ্রোথ হয়ে যায়। এই ছোট্ট টবের মধ্যে গাছটা রয়েছে, মাত্র পনেরো দিন বয়স হবে, ছোট্ট চারা না। এইটুকুনি যে থামপাটে চারাগুলো থাকে ওই চারাগুলো এনে জাস্ট বসিয়েছি পনেরো দিন, তার মধ্যে এত সুন্দর গ্রোথ। শুধু একবার পড়েছে সর্ষের খোল ভেজা তরল সার একদম পাতলা করে, তাও এক সপ্তাহের ওপর হয়ে যাবে এরকম সময়। তো এখন আমরা কুচিয়া ঝাউ গাছ তো সকলেই করার চেষ্টা করব এবং চারার দামটাও রিজনেবল, চার থেকে পাঁচ টাকা এইরকম দামে আপনারা এখন কুচিয়া ঝাউ গাছের চারা পেয়ে যাবেন আপনাদের এলাকা অনুযায়ী। এবং বড় যদি নার্সারিতে যান সেখানে আর একটু কমে পেতে পারেন, বা আরও ভ্যারাইটির কুচিয়া ঝাউ গাছের পাতা, মানে যে পাতাগুলো ভ্যারাইটি অনুযায়ী কুচিয়া ঝাউ গাছ হয় সেই রকম আপনারা পেতে পারেন। কিন্তু আমি নর্মালি ভ্যারাইটিটা বসিয়েছি, খুব সুন্দর হচ্ছে। আর কুচিয়া ঝাউ গাছের একটা যে গ্লসি ব্যাপারটা থাকে, আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে পাতাগুলো পুরো গ্লসি গ্রিন হচ্ছে একদম। তো এখন আমরা কুচিয়া ঝাউ গাছ করতে গেলে যে যে বিষয়গুলি মাথায় রাখবো সেইগুলি আপনাদেরকে একে একে ভিডিওতে বলছি। তার আগে যে সকল দর্শক বন্ধুরা first time gardening Bangla YouTube চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওগুলি একটু মনোযোগ সহকারে দেখুন। আর যারা পুরাতন ভিডিওগুলো দেখতে চাইছেন অবশ্যই আমার চ্যানেলকে চেক আউট করে নিতে পারেন। এছাড়াও প্লে লিস্ট তৈরি রয়েছে, আপনারা সেখান থেকেও চেক আউট করে নিতে পারেন। আর তার সত্ত্বেও আপনারা যদি এখনও সাবস্ক্রাইব করেননি তো নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দিন, তাহলে যখনই এরকমই গাছ রিলেটেড ভিডিও আমি আপলোড করবো তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনাকে জানান দেবেন যে Gardening in Bangla চ্যানেলে নতুন ভিডিও আপলোড হয়ে গিয়েছে দেখার জন্য, তখনই আপনি এসে ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, এখন আমরা যখন কুচিয়ে ঝাউ গাছ বসাবো একদম ছোট্ট চারা কেনার চেষ্টা করব, কারণ এইরকম বড় চারাও আপনারা চার ইঞ্চি গ্রো ব্যাগের প্যাকেটে আপনারা বা দুই ইঞ্চি গ্রো ব্যাগের প্যাকেটে পেয়ে যাবেন। কিন্তু ওই চারা আপনারা যদি কিনে এনে বসান সেই গাছ ভালো হবে বলে আমার ধারণা নেই, কারণ ওই রকম গাছগুলি পুরনো গাছ, শীতের যে পুরনো গাছ রয়ে যায় না, শীতের সময় যে চারাগুলি ফেলে সেই চারাগুলি রয়ে যায়, সেই গাছগুলো।
এবং সেই চারাগুলি এনে যদি আপনারা বসান, গাছের গ্রোথ যেমন হবে না, তার পাশাপাশি যে দেখতে সুন্দর যে গ্লসি ব্যাপারটা সেটাও আপনার গাছে আসবে না। তার পাশাপাশি বন্ধুরা, এটা তো গেল চারা কেনার কথা। এরপর যাব মাটি তৈরি। মাটিটা বন্ধুরা এর জন্য একদম ওয়েল ড্রেন ঝুরঝুরে বানাবেন। আমি ফর্টি পার্সেন্ট গোবর সার, টোয়েন্টি পার্সেন্ট বালি আর বাকি forty percent normal garden soil বা বাগানের মাটি মেশানোর কথা বলবো। এই মাটিগুলো মিশিয়ে আপনারা গাছটা বসাবেন। তার পাশাপাশি যে জায়গায় গাছ বসাবেন সেটা হবে ছোট্ট একদম, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, পাঁচ ইঞ্চি সাইজের টব হবে, খুব ছোট টব, তার মধ্যে গাছটা অনায়াসেই বৃদ্ধি পাচ্ছে। তো এই গাছের একটা মূল সমস্যা হচ্ছে, আপনারা যদি এখানেই প্রথমে আট ইঞ্চি টবে দিয়ে দেন বা দশ ইঞ্চি টবে অনেকে করে থাকেন, তারা যদি সঙ্গে সঙ্গে দিয়ে দেন তো এই গাছ মারা যেতে পারে। কারণ শীতের টাইমে ব্যাপারটা আলাদা ছিল, গরমের টাইমে এখন সম্পূর্ণ ব্যাপারটা আলাদা। একে আমাদের পরিবেশে মানিয়ে নিয়ে গড়ে তোলার জন্য আমাদের ছোট পট থেকে স্টার্ট করতে হবে। যেমন আমি এটা পাঁচ ইঞ্চি টবে দিয়েছি, এরপর যাবে আট ইঞ্চিতে, তারপর দশ ইঞ্চিতে। আর কুচিয়া ঝাউ গাছ যদি একটা বড় করতে পারো তো অনেক দিন তোমাদের ছাদে থাকবে এবং খুব সুন্দর একটা আকর্ষণ সৃষ্টি করে। তোমার বাগানে যেই আসুক না কেন তার চোখই আকর্ষণ করবে। তার পাশাপাশি বন্ধুরা, এই গাছের খাবার বলতে গেলে খুবই কম, একদম সামান্য খাবার লাগে। যেমন তোমরা চারাটা যখন বড় করছো, যেহেতু আমরা ফুল নেবো না, তাই এই গাছগুলিতে আমরা বেসিক্যালি যে খাবারগুলি দিই সেইটা হচ্ছে ইনডোর প্ল্যান্টে যে খাবারগুলো তোমরা দাও বেসিক্যালি সেই রকম খাবার। যেমন এই গাছটা আমরা এখন দেবো সর্ষের খোল ভেজা তরল সার, তিন চারটে ইউরিয়ার দানা, তিন চারটে ডিএপির দানা, এরকমভাবে। আর তার পাশাপাশি বন্ধুরা আপনারা চাইলে অল্প পরিমাণ এপসম সল্ট দিতে পারেন গাছের গ্রিন ব্যাপারটা ধরে রাখার জন্য। আর একটা সমস্যা এখন দেখা যাবে গরমকালে যে পাতাগুলি নুয়ে পড়বে, গাছটাও নুয়ে পড়তে পারে এই সূর্যের দাবদাহের কারণে। তখন আপনারা ভালো করে গাছটাকে জল দিয়ে চান করিয়ে দেবেন এবং গাছটা একটু ট্রাই করবেন শেডি এরিয়ার মধ্যে রাখা। মানে ফিফটি পার্সেন্ট যদি শেডে যদি আপনাদের গ্রিন নেটের ব্যবস্থা থাকে তার নিচেও রাখতে পারেন, বা পার্মানেন্ট শেড রয়েছে তার নিচে রাখলে তো খুবই ভালো এই গাছ হবে। এই গাছ একদমই মানে পুরোপুরি ইনডোরেও রাখার দরকার নেই, একটু আলো বাতাস আসে, মানে দিনে দু থেকে তিন ঘন্টা রৌদ্র আসে এরকম জায়গায় আপনারা ব্যালকনিতেও করতে পারেন বা আপনাদের জানলাতেও রাখতে পারেন, কিন্তু একদম বন্ধ করো ঘরের মধ্যে রাখবেন না, অন্ধকারে এই গাছ হবে না। আর এই গাছটা খুবই লো মেনটেনেন্স, যারা সময়ের অভাবে গাছ করতে পারছেন না, গাছের চারা খুঁজছেন কোন গাছ করব, চন্দ্রমল্লিকা গাঁদার দিকে সূর্যমুখীর দিকে ভুলেও যেতে পারছেন না, জিনিয়ান দোপাটি, তো তারা এই গাছটা অবশ্যই করুন। এই গাছটা যদি বাগানে লাইন দিয়ে দশ থেকে বারোটা করে ফেলতে পারেন তো সত্যি বাগানটার মানে সৌন্দর্যটাই পাল্টে যায় বলতে গেলে। আর এই গাছগুলো আপনারা অনেকেই লক্ষ্য করে থাকবেন যে পার্ক বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা কলেজ এবং বিভিন্ন জায়গায় এইগুলি যে ডেকোরেট করা থাকে, হোটেল বা রেস্টুরেন্টে সমস্ত জায়গায় এই গাছগুলো এখন ডেকোরেশনের জন্য ইউজ হচ্ছে। আর খুব ভালো গাছ, তাই সকলে গাছগুলি করুন। আর এই গাছে যেহেতু লো মেনটেনেন্স গাছ, তাই খুব সহজে গাছ হয়ে ওঠে। যারা গাছের পেছনে বেশি খরচাও করতে পারবেন না তারা এই গাছ করতে পারেন অনায়াসে। আর গাছগুলিকে একটু আবারও বলছি শেডি এরিয়ার মধ্যে রাখুন। শেডি এরিয়ায় যদি রাখেন তো গাছ খুবই ভালো হবে। এই ছিল আজকের মূল ভিডিও। আশা করবো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা অলে বাজিয়ে দেবে। চলো টাটা বন্ধুরা, কথা হবে আবারও পরবর্তী ভিডিওতে।